পাখির সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। কোয়েল, দোয়েল, ময়না, শ্যামা সব পাখি বেশ সুন্দর। তারপরেও কোন পাখি সবচেয়ে সুন্দর সেটা নিয়ে চলে আলোচনা। এ বিষয়ে এক এক জনের এক এক মত। তবে জাপানের স্নো ফেইরি নামের একটি পাখি নেট দুনিয়ায় ব্যাপক আলোচিত। এই পাখির আসল নাম Shima Enaga. Shima Enaga শুধু জাপানেই দেখতে পাওয়া যায়। সীমা মানে হলো দ্বীপ, এনাগা মানে হচ্ছে লম্বা লেজওয়ালা পাখি। খুব আদুরে এই পাখি জাপানের হোক্কাইদোতে সবচেয়ে বেশি পাওয়া যায়। যদিও এর কিছু আত্মীয় স্বজন ইউরোপ এবং দক্ষিণ আমেরিকায়ও বাস করে। স্নো ফেইরি বা সীমা এনাগার লম্বা লেজ, তুলতুলে গা আর এর মুখের খানিকটা গোলাকৃতি পাখিটির সৌন্দর্যকে এতটাই মনোমুগ্ধকর করে তোলে যে সারা বিশ্বে এখন পাখিটিকে জাপানের বরফ রাজ্যের রূপকথার পাখি বা স্নো ফেইরি বার্ড নামে ডাকা হয়। পাখিটি এত সুন্দর যে ইন্টারনেটে ছবি বা ভিডিও ছড়িয়ে পড়ার পর অনেকেই বিশ্বাস করতে চায়নি যে সত্যি এরকম দেখতে কোনো পাখি রয়েছে। স্নো ফেইরি দৈর্ঘ্যে সাধারণত 12 থেকে 16 সেন্টিমিটার হয়ে থাকে। এর লেজের অংশ কালো এবং দেহের অংশ সাদা হয়ে থাকে। চোখের চারপাশ কালো, তবে এর মাঝখানে বাদামি রং রয়েছে। যদিও এর লেজ কালো এবং দেহের বেশিরভাগ অংশ সাদা, তবে দেহের পেছনে এবং লেজের দিকে খানিকটা ধূসর বাদামি রং দেখতে পাওয়া যায়। এরা বাসা বাঁধে এবং ম্যাপল এবং এ ধরনের গাছের আশপাশে খাবার খোঁজে। শীতকালে এদের দেহের পালক শীত থেকে বাঁচার জন্য ফুলতে থাকে, যেন এরা নিজের দেহকে গরম রাখতে পারে। সে সময় এদের সাদা পালক এতটাই ফুলে ওঠে যে দেহটা গোলাকার হয়ে যায়। তখন পাখিগুলোকে দেখলে বরফের বল মনে হয়। রেই ওহারা নামের এক ফটোগ্রাফার প্রথম এই পাখির ছবি তুলে বিশ্বে একে পরিচিত করান। স্নো ফেইরি বার্ডের বৈশিষ্ট্য হচ্ছে একে সহজে দেখতে পাওয়া যায় না। আবহাওয়ার পরিবর্তনের ফলে এদের খুঁজে পাওয়া আরও মুশকিল। তাছাড়া স্নো ফেরিকে ঠিক রূপকথার পাখি হিসাবে দেখতে চাইলে একেবারে তীব্র শীতের জন্য অপেক্ষা করতে হবে। তখন তার পালক ফুলতে থাকে আর সে সময় পাখিটিকে সবচেয়ে সুন্দর দেখায়। স্নো ফেইরি বিশ্বের সবচেয়ে কিউট পাখি কিনা এ নিয়ে প্রায় আলোচনা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনার কি মনে হয়, স্নো ফেইরি কি বিশ্বের সবচেয়ে সুন্দর পাখি? স্নো ফেইরি নিয়ে সাজানো আজকের এই পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন।